Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। জেনে নেব রথযাত্রার মাহাত্ম্য, এছাড়াও জানব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি রথযাত্রার, রথযাত্রার দিন কি কি বাধা নিষেধ পালন করবেন এবং এই দিন কোন কোন খাবার ভুলেও খাবেন না, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে কি কি ফল, ফুল এবং ভোগ নিবেদন করবেন এবং এই দিন কোন কোন কাজ করা খুব শুভ, এই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রথযাত্রা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর রথযাত্রা উপলক্ষে পালিত হয়। এই উৎসবটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। রথযাত্রার মূল আকর্ষণ হল ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ রথে করে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির পর্যন্ত যাত্রা করা। এই দিনে রথের রশি টানলে পুণ্য লাভ করা হয় এবং মোক্ষ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। রথযাত্রা ভগবান জগন্নাথের পৃথিবীতে শুভাগমন এবং ভক্তদের সঙ্গে মিলনের উৎসব। এটি ভক্তদের জন্য ভগবানকে কাছ থেকে দেখার ও পূজা করার সুযোগ এনে দেয়। রথযাত্রা কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি মিলন মেলাও। এই উৎসবের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হন এবং রথের রশি টানেন। রথযাত্রা উৎসবটি বহু প্রাচীন এবং এর সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি। পুরীর রথযাত্রা বিশেষভাবে প্রসিদ্ধ। চলুন এবার জেনে নেওয়া যাক আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পঞ্জিকা অনুসারে রথযাত্রার সম্পূর্ণ সময়সূচি। দিক পঞ্চাঙ্ক অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রথযাত্রা দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে ছাব্বিশে জুন বৃহস্পতিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিটে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হচ্ছে সাতাশে জুন শুক্রবার সকাল এগারোটা বেজে উনিশ মিনিটে। সেই কারণে মূল রথযাত্রা শোভাযাত্রা, যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে তাদের নিজ নিজ রথে করে নিয়ে বের করা হয়, সেটি অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন শুক্রবার।
এবার জেনে নেব রথযাত্রার দিন কি কি বাধা নিষেধ পালন করবেন এবং এই রথযাত্রার দিন কোন কোন খাবার ভুল করেও খাবেন না। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুল করেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিনকেই সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকমের শুভ কাজ করতে পারেন, তাতে পঞ্জিকা দেখার প্রয়োজন পড়ে না। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সেই কারণে রথযাত্রার দিন শাস্ত্র অনুসারে পাঁচটি খাবারকে নিষিদ্ধ বলা হয়েছে। রথযাত্রার দিন ভুলেও এই পাঁচটি খাবার মুখে তুলবেন না। এখন থেকেই তা জেনে রাখুন, নইলে চরম বিপদ এবং দারিদ্রতা নেমে আসতে পারে। প্রথমত, রথযাত্রার দিন ভুল করেও কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে আপনার জীবনে নেমে আসতে পারে অশান্তি এবং সংসারে আর্থিক অনটন সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, এই দিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতেই আমাদের গ্রাম বাংলার খুব পরিচিত এবং প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দুদিনই খাওয়া থেকে বিরত থাকুন। তৃতীয়ত, কোনো রকমের তিতা জাতীয় খাবার এই দিন খাবেন না। গরমে আমরা তেতো খাই, কিন্তু এই দিন ভুল করেও তা মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই শাক পাতাগুলি সেই দিন খাবেন না। চতুর্থত, কোনো রকমের আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেয়ে জগন্নাথ দেবের পূজা করলে পূজার কোনো ফল পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। পঞ্চমত, ওই দিন আপনারা কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এইগুলি একেবারেই খাবেন না। কাউকে সেবন করতে দেখলে তাকেও বারণ করবেন। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ এবং কৃপা পাবেন। জীবন এবং সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে, আর্থিক সমস্যা আসবে না। রথযাত্রার দিন বেশ কিছু বাধা নিষেধ রয়েছে। সেগুলি হলো, যে কোনো রকমের আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ করা থেকে এই দিন বিরত থাকুন। মাদকদ্রব্য সেবন এবং অশুভ যে কোনো রকমের চিন্তাভাবনা থেকে নিজেকে বিরত রাখুন। রথের দিন কিছু শুভ কাজ করুন, যেমন রথের রশি স্পর্শ করুন, নতুন বস্ত্র পরিধান করতে পারেন অথবা নিজেদের সামর্থ্য অনুসারে দরিদ্রদের দান করতে পারেন। এই নিয়মগুলি পালন করলে জগন্নাথ দেবের কৃপা আপনার ওপর সারা বছর বর্ষিত হবে। জয় জগন্নাথ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।